আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু কমন কালারের মধ্যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে একটা অ্যাশের কম্বিনেশন। এই যে আঁচলের যে টার্সেল করা, টার্সেলের সাথে যে ব্ল্যাক কালারের একটা 4 ইঞ্চি একটা শেড আছে, মানে আঁচলের, আমি ব্যাপারটা খুলে বোঝাই আপনাদের, তাহলে বুঝতে সহজ হবে। আঁচলের যে এখানে একটা মানে শেড আছে যে আপনারা দেখতে পাচ্ছেন, আঁচলের যে একটা শেড, এইটা কিন্তু পুরো কিন্তু আপনার হচ্ছে চোখ মানে পুরোটা কিন্তু বডির মধ্যে ব্ল্যাকটা হবে, আর আঁচলটা কিন্তু পুরোটাই অ্যাশ হবে। মানে আঁচলের যে ব্যাপারটা 4 হাত যে আঁচল থাকে এটা কিন্তু অ্যাশ কালার হবে, এবং বডির ভিতর পুরোটা কিন্তু ব্ল্যাক কালার একটা টোন থাকবে, এবং শাড়ির ভিতরে ফিনিশিংটা থাকবে 100%। যারা আসলে আমাদের কাছ থেকে কেনেন তারা জানেন আসলে আমাদের ফিনিশিং এর ব্যাপারটা আপনারা দেখতে পাচ্ছেন যে শাড়ির ভিতরে যে ফিনিশিং ব্যাপারটা এটা কিন্তু সম্পূর্ণ 100% থাকবে, কোথাও কোনো দাগ কাটা ফাটা এগুলো কিছুই থাকবে না। কারণ আমরা সবসময় যে কাস্টমার ভালো প্রোডাক্ট পাক, এবং এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে কাজ করে খুবই মজা পাবেন, কারণ আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন যে রিজেক্ট থাকা বা সেরা থাকা এটা কোনো কিছুই থাকবে না, এবং ফিনিশিং থাকবে বডি ফিনিশিং, এবং 100% আড়ং কটন এবং সুতো ফেব্রিক, গরমের জন্য পারফেক্ট ফেব্রিক্স কিন্তু আমরা ব্যবহার করেছি এই শাড়িতে। আসলে যারা বড় বড় বুটিক্স হাউস আমাদের কাছ থেকে নেন তারা জানেন, আর যেহেতু আমি মানে আমাদের কাছ থেকে কিছু ক্লায়েন্ট নেন আমি মেনশন করবো না, বাট যারা আমাদের কাছে নেন তারা অবশ্যই জানেন যে আসলে আমাদের কোয়ালিটিটা কতটা ভালো, এবং আমাদের কাছ থেকে সবচেয়ে চিপস রেটে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। যেহেতু আমরা নিজেরা প্রোডাকশন করি, যে কারণে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো খুবই কোয়ালিটি এবং ব্র্যান্ডিং ভাবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনার যত পিস লাগে আমাদের কাছে নিতে পারবেন, কারণ আমরা একমাত্র হোলসেল এবং পাইকারি খুচরো 1 পিস 2 পিস যেভাবে যে নেয় আমরা সেইভাবে কিন্তু সেল করে থাকি, কারণ আমাদের নিজস্ব তাঁত থেকে তৈরি করা, নিজস্ব তাঁত থেকে আবার সেল করা, তো যে কারণে আমাদের কাছে কম রেটের মধ্যে পাবেন। ধন্যবাদ সবাইকে যারা আসলে আমাদের ফেসবুকে আজকের ভিডিওটা দেখতেছেন, ব্ল্যাক কালারের মধ্যে আসে কম্বিনেশন এন্ডি কটন আঁচলের সুতি শাড়ি, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে এই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে জলদি মানে এখনই আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে নক করুন, কারণ আমাদের শাড়ি বেশি দিন স্টকে থাকে না, সেল হয়ে যায়। কারণ অনেকেই জানেন যারা নক করেন যে ভাইয়া কোটা শাড়ি কি হলো সেল হয়ে গেছে, সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের দ্রুত সেল হয়ে যায়, যে কারণে আপনারা সরাসরি কথা বলুন আমাদের স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, তো সেখানে ভিজিট করে কিন্তু আপনি এই শাড়িটা ইনবক্সে নক করতে পারেন। আর সেখানে সেন্ড করলেই কিন্তু ছবিটা স্ক্রিনশট সেন্ড করলেই কিন্তু সেখানে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে সেখানে কিন্তু আমাদের স্টাফ কথা বলবে ফেসবুক পেজে, তো সেখান থেকে কিন্তু নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারেন। এবং যারা আসলে সরাসরি কথা বলতে যাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে কিন্তু বা আমাদের ভিডিওর উপরে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে কিন্তু মানে অ্যাড হয়ে কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারেন বা ছবিটা ড্রপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।